জাতির কলা, হাই। Kim Sonia, high. High আপু, হ্যালো। কেমন আছো পাখি? ভালো আছি, তুমি কেমন আছো? High. Cherry Ishita Das, high. কি করো? এই তো এখন ড্রয়িং টিউশন দিয়ে এলাম, ভাবলাম অনেকদিন লাইভে আসিনি তো একটু আসা যাক। হাই। পার্পল কুইন মিথি, তোমার ধর্ম কি? আমার ধর্ম হিন্দু। হাই। কিম আরাফাত, হাই আপি, আমি আরাফাত, কেমন আছো তুমি? ভালো আছি। আপু, তুমি কি জানো যে বিটিএস 2027 সালে ডিসব্যান্ড হয়ে যাবে? না, আমি একটা খবর শুনেছি যে 2035 সালে হবে মনে হয়, এবার জানি না কি হচ্ছে, দেখা যাক। আমি তোমার লাইফে প্রথম। ও, কি করছো? বসে আছি। কেমন আছো তুমি? ভালো আছি। কেমন আছো বোন? ভালো আছি, তুমি কেমন আছো? জিন বিয়ে করলে আমাদের কি হবে? জিন বিয়ে করবে না এখন। তুমি কি ইন্ডিয়াতেই থাকো? হুম হুম। আপি 2035 সালে। হুম।
দেখ তো ফটো বলে সব ডিলিট হয়ে গেছে।
আফা, তুমি কি ইন্ডিয়ান? হুম, আমি ইন্ডিয়ান। আমিও ফার্স্ট আসলাম তোমার লাইভে। না না, তুমি আগেও একবার এসেছিলে, আমার মনে আছে যতদূর। তুমি ইন্ডিয়ার ঠিক কোন জায়গাটায় থাকো একটু বলবে? ওই তো আসানসোলের ওইদিকে থাকি। আমিও ইন্ডিয়ান। ও, একটা খুব দুঃখের খবর আছে, আমি দেখেছো কালকে ভিডিও দিইনি, কারণ কি আমার ফোনে যতগুলো ভিডিও ছিল সব ডিলিট হয়ে গেছে, তাই দিতে পারিনি। Hi, hello.
আমার cute Api, I love you, I love you too. Hi, hello. আমি কলকাতা থেকে। ও, আমিও ইন্ডিয়ান। ও, তো অনেক কষ্ট লাগছে, সব ভিডিও আমার ফোনে ডিলিট হয়ে গেছে। আর আমার শরীরটা ঠিক ভালো নেই, তাই ভিডিওগুলো আপলোড করতে পারছি না, এর জন্য লাইভে এসে বলছি তোমাদের। তো কেমন আছো তোমরা? হাই শ্রেয়ান দাদু, হ্যালো বলো। হ্যালো, আমি ইন্ডিয়াতে থাকি কিন্তু পূর্ব মেদিনীপুরে, আমার ধর্ম হিন্দু। ও, নাতনি, কিসের নাতনি? আমি মুসলিম। ও। বৈশালী বুনু, একটা কথা বলবো? হুম, বলো বলো, কি কথা? খাবার খেয়েছো? না, এখনো খাওয়া হয়নি, এই মাত্র এলাম। হাই, আমি নেহা, আমি মুসলিম। ও, আমি তো জাতির দাদু মানে শ্রেয়ান দাদু, তো তুমি কি আমার নাতনি হবা? ঠিক আছে, ঠিক আছে, হবো। কেমন আছো? ভালো আছি। আমিও কোচিং থেকে এলাম। ও, কোচিং থেকে এলে। সেম। কেমন আছো তুমি? ভালো আছি। কিউট টেনকুক। কেমন আছো আপি? ভালো আছি।